ভারতের বিপক্ষে ম্যাচের আগে টসের সময় দুইটা অবাক করা সিদ্ধান্ত দেখা যায় ক্যাপ্টেন নাজমুল শান্তর দিক থেকে, যার একটা পেসার কমিয়ে দলে জাকের আলী অনিকের অন্তর্ভুক্তি, অন্যটা দিনের বেলার খেলায় ব্যাটিং সুলভ উইকেটে টসে জিতেও বোলিংয়ের সিদ্ধান্ত নেওয়া। শান্তর এমন সিদ্ধান্ত শুধুমাত্র সাধারণ দর্শক না, অবাক করেছে ক্রিকেট বোদ্ধাদেরও। ভারতীয় সাবেক ক্রিকেটার aakash chopra তো অনেকটা মজা করেই টুইট করে লিখেছেন,
এই বিশ্বকাপে দিনের খেলায় টস জিতে বোলিং বেছে নেওয়া, হুম বেশ ইন্টারেস্টিং একটা সিদ্ধান্ত নিল কিন্তু bangladesh.
aakash chopra তো শুধুমাত্র অবাক হয়েছেন টস দেখে, michael vaughan কাছে আজকের ম্যাচে bangladesh এর সব সিদ্ধান্তই অদ্ভুত লেগেছে। রোহিত কোহলির মতো স্পিনে ভালো ব্যাট করা ব্যাটারদের বিপক্ষে দুই স্পিনার দিয়ে বোলিং ওপেনিং করাটাও অবাক করেছে ভনকে।
তো bangladesh টস জিতলো আর বোলিং বেছে নিল, তাও আবার দিনের খেলায় দুজন স্পিনার দিয়ে বোলিং শুরু করলো, যেখানে স্পিনারদের বিপক্ষে অবিশ্বাস্য ভালো খেলা প্লেয়াররা ব্যাটিং করছে। যখন দুজন ব্যাটারই বাঁহাতি পেসারদের খেলতে খেলতে হিমশিম খাচ্ছে, তখন আপনি ফিজকে ব্যবহারই করছেন না। বিষয়টা যে কি অদ্ভুত।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
টসে শান্তর সিদ্ধান্তর জবাব দিতে এক চুলও বাদ রাখেনি ভারতীয় ব্যাটাররা। বিশ ওভার শেষে কোহলি, পান্থ, পান্ডিয়ারা স্কোরবোর্ডে যোগ করেছে একশো ছিয়ানব্বই রান, যা কিনা চলমান বিশ্বকাপে সর্বোচ্চ স্কোরগুলোর একটি। যে রান তারা একশো পঞ্চাশও করতে পারেনি টাইগার ব্যাটাররা। bangladesh match হারল পঞ্চাশ রানে। আর বড় হারের ম্যাচ শেষে খোদ shakib al hasan প্রশ্ন তুলেছেন শান্তর সিদ্ধান্ত নিয়ে।
আমাকে যদি জিজ্ঞাসা করেন, ক্যারিবীয় অঞ্চলে একটা বা দুটা ম্যাচেই কোনো দল টস জিতে পরে ব্যাটিং করেছে। ইংল্যান্ড মনে হয় একটা ম্যাচে একশো আশি চেস করলো, নইলে প্রথমে ব্যাট করাটাই নিয়ম এখানে, দলগুলো এতে সফলও হচ্ছে। এটা মনে রাখলে হয়তো প্রথমে ব্যাটিং করলেই ভালো হতো, তবে অধিনায়ক ও কোচ হয়তো ভেবেছেন ওদেরকে মোটামুটি একটা রানে আটকে রাখতে পারলে কাজটা সহজ হবে, কত রান করতে হবে এটা আগে থেকে জানা থাকবে।
শুধু তাই নয়, দুই প্রান্তে স্পিন দিয়ে শুরু করাটাও যে পছন্দ হয়নি সাকিবের, সেটাও পরিষ্কার প্রকাশ পেয়েছে তার কথায়। স্পিন দিয়ে বোলিং শুরু করার প্রশ্নের জবাবে প্রথমে সাকিব বলেন, এটা তার জন্য ব্যাখ্যা করা কঠিন। তবে পরক্ষণেই জানালেন, ক্যারিবিয়ান অঞ্চলে স্পিনারদের জন্য নতুন বলে বোলিং করার চেয়ে মাঝের ওভারে বোলিং করা বেশ সহজ। সে যাই হোক, ম্যাচ শেষে যেটা প্রমাণ হলো, বড় প্রতিপক্ষের সামনে এলেই যে ভেঙে পড়ার অভ্যাস টাইগারদের নবম বিশ্বকাপে এসেও সেটা শেষ হলো না। Parvez Al Hasan, Cricfrenzy.